রথযাত্রার লোকারণ্য মহা ধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। মাহেশের রথযাত্রা এবার ছশো আঠাশতম বর্ষে পদার্পণ করল। এবার রথযাত্রা উপলক্ষে মাহেশে ভক্তদের জনসুনামি লক্ষ্য করা গেল। দূর দূরান্ত থেকে ভক্তরা এদিন সকাল থেকেই চলে আসেন নবনীলাচলে জগন্নাথ দর্শনে। প্রাচীনত্ব ও ঐতিহ্যের নিরিখে পুরীর পরেই মাহেশের স্থান। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসেও মাহেশের রথের উল্লেখ রয়েছে। এখানে একসময় রথ দেখতে এসেছেন শ্রীরামকৃষ্ণদেব, সারদা মা, গিরিশ ঘোষের মতো মানুষেরা। মাহেশের জগন্নাথ দেবের দর্শনে একসময় এসেছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি মাহেশকে নবনীলাচল বলে আখ্যা দিয়েছিলেন এবং তার অন্যতম পার্ষদ কমলাকর পিপলাইকে জগন্নাথ দেবের সেবার ভার অর্পণ করেছিলেন। মাহেশের বর্তমান যে লোহার রথটি আমরা দেখতে পাই তা তৈরি করিয়ে দিয়েছিলেন কলকাতার বসু পরিবার মার্টিন বার্ন কোম্পানিকে দিয়ে। এই রথের বৈশিষ্ট্য হলো এটি লোহার তৈরি পঞ্চাশ ফুটের একটি রথ এবং যার ওজন একশো পঁচিশ টন। চারতলা বিশিষ্ট এই রথে রয়েছে বারোটি চাকা। রথের প্রথম তলে চিত্রিত রয়েছে শ্রী চৈতন্য লীলা, দ্বিতীয় তলে কৃষ্ণলীলা, তৃতীয় তলে রামলীলা, আর চতুর্থ তলে অর্থাৎ সবচেয়ে উপরের তলে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বসেন এবং ভক্তবৃন্দ রথের রশি টেনে তাদের নিয়ে যান মাসির বাড়িতে। মাহেশের রথযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে জিলিপি ও পাঁপড় ভাজা। মাহেশের রথযাত্রা উপলক্ষে এক মাস ব্যাপী মেলা বসে মন্দির সংলগ্ন মাঠে।
Check, hello, hello, check, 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 hello, hello, check, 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 hello, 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 check, hello, hello, check, check, hello, hello, check, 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 hello, hello, check, hello.
রথ টান শুরুর আগে রথের কাছে ভগবান জগন্নাথ দেবের সামনে নৃত্য পরিবেশন করেন বিভিন্ন শিল্পী।
হ্যালো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দয়া করে সমস্ত দর্শনার্থীদের জানা যাচ্ছে, একটু রথ থেকে দূরত্ব মেনটেন করবেন, রথ থেকে দূরত্ব মেনটেন করুন। সমস্ত দর্শনার্থী হচ্ছে, দয়া করে রথ থেকে একটু দূরত্ব মেনটেন করবেন।